মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি হিন্দু বিরোধী বলেন তাহলে মানুষ তার উপযুক্ত জবাব দেবে। আর উনি যে প্রসাদের কথা বলছেন, এটা সব মানুষ জানে যে প্রসাদ যখন আমরা কোনো ভোগ নিবেদন করি ঈশ্বরের কাছে, একটা থালায়, বাটিতে, গেলাসে জল দিয়ে যতগুলো ভোগের মানে এ থাকে, আইটেম থাকে, সেগুলো দিয়ে বাটিতে দিয়ে দেয়া
ভোগ নিবেদন করি, আইটেম থাকে
হুম, হুম।
হয়। সেই ভোগের যে খাবারটা সেটাই মাকে দেওয়ার পরে সেটা বড় জায়গায় মিশিয়ে দেওয়া হয়। তারপরে মানুষের কাছে, সেখানে হাজার মানুষ, এমনকি বিশ হাজার মানুষ যদি খায়, তাহলেও ওই যত হাঁড়ি হয় তার মধ্যে ওইটা মিশিয়ে দেওয়া হয়। এখানেও কিন্তু যেটা বলেছেন সেটা হচ্ছে, হ্যাঁ, এখানে যে যে জেলায়, মানে প্রত্যেকটা জেলায় মিষ্টির দোকানের এটা তারা তৈরি করবে এবং সেজন্য যা প্রশাসনিক ব্যবস্থা সেগুলো নেওয়া হয়েছে।
হুম।
কিন্তু উনি দেখতে ভুলে গেছেন যে প্রসাদের একটা মূল অংশ জগন্নাথ ধাম মন্দির থেকে আসবে, জগন্নাথ দেবের প্রসাদ আসবে এবং সেটা জেলায় জেলায় সেইখানে সেই সব মিষ্টির দোকানে যাবে
মিশিয়ে।
হুম।
যারা এটা তৈরি করছে, প্যাড়া এবং গজা তার সাথে মিশিয়ে মানুষের কাছে যাবে। এটা বোধহয় উনি বুঝতে ভুল করেছেন।